হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ চলে গিয়েছিলাম লালমাটিয়া মেলাতে। এখানে এই ভাইয়ার স্টলে অনেক ধরনের খেলনা বিক্রি করছিল। এই খেলনাগুলোর দাম ছিল দুইশো টাকা করে। দেখতে খুবই সুন্দর ছিল। আর এই বানরটা খুবই কিউট ছিল, তাই না? আমার কাছে অনেক কিউট লেগেছে খেলনাগুলো। আর এই মার্কার সেটগুলোর price ছিল দুইশো টাকা করে। এখানে অনেক ডিজাইনের মার্কার ছিল, যেগুলো পার সেট দুইশো টাকা। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের স্টেশনারি এবং খেলনা রয়েছে। ডায়েরি, বিভিন্ন ধরনের শার্পনার, বিভিন্ন ডিজাইনের কলম, pencil, scale, magnet set, cube, অনেক ধরনের পপ আপ খেলনা ছিল, বাটারফ্লাই ব্রেসলেট, বাটারফ্লাই। এই স্কেলগুলো দিয়ে মার্জিন করা যায়, আবার খেলাও যায়। বিভিন্ন ধরনের গাড়ি, শার্পনার, বল, বিভিন্ন ধরনের কিউব, বিভিন্ন ধরনের স্পিনার, অনেক অনেক ডিজাইন ছিল। স্পিনারের কালেকশন অনেক ধরনের ছিল। ক্লেও ছিল বিভিন্ন ধরনের। এটার price ছিল মাত্র সত্তর টাকা। ফেক নাইফও ছিল। আরও অনেক ধরনের কালারফুল কালারফুল খেলনা ছিল এখানে। আর এই সোপগুলোর price ছিল মাত্র আশি টাকা করে। আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার।